হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সকালে আমি কি কি আমল করি আজ তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। সর্বপ্রথম দোয়া হচ্ছে ঘুম থেকে ওঠার দোয়া। তারপরে আমি টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এইবার আমি অজু করব। আর অজুর সময় অবশ্যই দোয়া পড়তে হবে। অজুর সময় দোয়া না পড়লে অজু হবে না, আর অজু না হলে তো নামাজও হবে না। তাই আমি সুন্দরভাবে অজু করব। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই সুন্দরভাবে অজু না করলে নামাজ হবে না। আর নামাজ তো জান্নাতের চাবি, তাই সব সময় আমাদের মাথায় রাখতে হবে অজুটা যেন সুন্দরভাবে হয়। অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে কলেমা শাহাদত পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আকাশের দিকে তাকিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলো, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হলো এবং তার ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। মুসলিম, তিরমিজি, মিশকাত, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। এইবার আমি জায়নামাজে দাঁড়ালাম। আমি যে মুশরিক না, আমি যে আল্লাহর সাথে কাউকে শরিক করিনি, তার জন্য দোয়া পড়ব, ইন্নি জিহাতু জিহা নিল্লাজি ফাতারা সামাওয়াত আল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এবার অজু সুন্নাত নামাজ পড়বো। অজু সুন্নাত নামাজ বাদ দেওয়া যাবে না, যতবার অজু করব ততবারই পড়া লাগবে। এবার নামাজ আদায় করব, বাট এই বিষয়টা আলোচনা করব না, অনেক সময় লেগে যাবে। তাই আমি জাস্ট এইটুকু বলবো যে ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার একবার পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর আয়াতুল কুরসি পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া তার জান্নাতে যেতে কোনো কিছু বাধা থাকবে না, সে মরলেই জান্নাতি। তো এবার আমি নামাজ শেষ করে কোরআনের ফজিলতপূর্ণ সূরা ও দোয়াগুলো পাঠ করব। সকালে কোরআনে কোন সূরা কোন দোয়া পড়লে কি হয় এই বিষয়টা আমি পরে আলোচনা করব। তো এখন আমি পাঠ করব, দরুদ শরীফ দিয়ে কোরআন খুলব। এবার আমি পড়ব সূরা ফাতিহা।
আয়াত আল কুরসি, বাকারার শেষ তিন আয়াত, কাহাফের প্রথম দশ আয়াত, সূরা ইয়াসিন, সূরা রহমান, হাশরের শেষ তিন আয়াত, সূরা দোহা। এবার পড়ব তিন কুল। তারপর আবারও আমি দরুদ শরীফ পাঠ করব। দরুদ শরীফ পাঠ করে ভালো কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেয় না, তাই কোনো আমল করলে আল্লাহর কাছে কিছু চাইলে অবশ্যই প্রথমে দরুদ দিয়ে শুরু করবেন এবং লাস্টেও দরুদ শরীফ দিয়ে শেষ করবেন। সারাদিন আমি ইস্তেগফার আর দরুদ পড়ার চেষ্টা করি। তো ইস্তেগফার আর দরুদ পাঠ করলে হঠাৎ বিপদ কেটে যাবে এবং আল্লাহ তার সমস্ত কিছুর দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবে এবং তার ভাগ্য পরিবর্তনও হয়ে যেতে পারে। সব সময় যে দরুদ আর ইস্তেগফার পাঠ করবে। তো বন্ধুরা, আমার আমলের মধ্যে যদি কোনো ভুল থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।